আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার মচমচে ফুলুরি রেসিপি। খুবই ট্রেডিশনাল একটা রেসিপি। আগের দিনে দেখা যেত যে ফুলুরিটা ইফতার হিসেবে খুবই জনপ্রিয় ছিল। অথেন্টিক এবং খুব ইজি একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। পেঁয়াজ নিয়ে নিয়েছি আধা কেজির মতো, মোটা করে স্লাইস করে কেটেছি আমি। আর এই রেসিপিটার জন্য মোটা মোটা স্লাইস করে কাটলেই ভালো হবে। বেসন নিচ্ছি আধা কাপ, চালের গুঁড়া আধা কাপ। প্রয়োজন মতো চালের গুঁড়া বেসন একটু কম বেশি করে নিতে পারবেন। কাঁচামরিচ স্বাদ মতো, ধনিয়া গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ আর লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এখন সব কিছুকে একটু হাত দিয়ে কচলে মিশিয়ে নিব আর একটু মেখে নিব। মাখতে মাখতে একটু যখন এরকম মিশে যাবে সব কিছু, তখন এর মধ্যে একটা ডিম দিয়ে নিচ্ছি। ডিম দিয়ে আবার একটু মেখে নিব। ডিম দিয়ে মাখার পর যদি মনে হয় যে একটু পানি লাগবে, তখন সামান্য একটু পানি দিয়ে এটাকে একটা ডোয়ের মতো বানিয়ে নিব। একটু কচলে কুচলে তারপর এটাকে মাখতে হবে। মাখানোর পরে এরকম হয়ে যাবে, তখন এটাকে ডুবো তেলে ভেজে নিতে হবে। একদম গরম তেলে ভাজতে হবে। হাই হিটে থাকবে চুলাটা। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা পাশ যখন বাদামি হবে তখন এটাকে উল্টাতে হবে, এর আগে উল্টানো যাবে না। বেশি উল্টানো দরকার নেই, একবার উল্টালেই যথেষ্ট। আর চুলা একদম হাই হিটে থাকতে হবে। এরপর দুইটা পাশে যখন বাদামি হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলগুলো টিস্যু সোক করে নেয়। হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করছি। খুবই মচমচে আর খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা ইফতার ছাড়াও যে কোনো সময় চায়ের সাথে বানানোর জন্য খুবই ভালো একটা রেসিপি। বানাতে একদমই সময় লাগে না, খুব কম সময় হয়ে যায় আর অত বেশি কিছুও লাগে না। খুব কম উপাদানে কম সময়ে খুব মজার একটা ইফতার রেসিপি হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটা ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।